আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো গাইস, কিতা খবর? আপনারা বালা আছেন? বালা থাকলেও কিতা, না থাকলেও কিতা, আমার তো কোনটা করার যায় আসে না, কারণ আমার বাড়ি গোলাপগঞ্জ থানা। আজকে আপনারা কইবা আমি কই আইছি। আজকে আসলে আইছি আমি মেলাত। ইনো সুফিয়ান এন্টারপ্রাইজ সুরমা গেট পড়ছে, আপনার সাত দিন ব্যাপী মেলা চলে। আপনারা আমার উঠিয়া কইবা ভাই দুই দিন গেছে কি মেলার খবর আগে দিলাম না। না আসলে ভাই আমিও জানি না। এখন আইয়া দেখি ইনো যে মেলার উলি চলে, মানে আগামী সাত তারিখ পর্যন্ত ইনো টানা কিতা মেলা চলে। যদি মেলাত আইয়া আপনারা ইনো ফালং খোকা রেডি আনরেডি আপনারা অর্ডার দিও, কারখানার ডাইরেক্ট স্বয়ং তারা ফালং বানাইয়া দেয় আপনারা। যদি অন্তাকি আগামী সাত দিনের ভিতরে আপনারা যদি একটা ফালং কিনতে পারেন, তাইলে আপনারা লাগি রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার। এই পুরস্কার এগুলোর নাম কোয়া যাইছে না, তবে যে সময় আপনি এই একটা পালং লইবা, লোয়ার পরে আপনারা কিন্তু এই পুরস্কারটা পাইবা। তো আপনারা কইবা ভাই লোকেশন কোন জায়গাত? লোকেশন হইল গিয়ে আপনার সিলেট শাহপরান থানার সুরমা গেট। সুরমা গেট আইলেও আপনারা পাইবা, আলিবাগ রোড আপনারা আইলেও কিন্তু পাইবা আপনারা সুফিয়ান এন্টারপ্রাইজ।
আলিবাগ রোড।
আয়োক আপনারা এখন দেখবা ভিতরে মেলা উপলক্ষে ভাই আপনারা লাগি লইয়া চই দোকা এক নম্বর এগুলো হইল কি শাহী কাঠ পায়া। ইগু যদি পাইবে দরকার আমার ভাই ইগু আনছো নাই ভাই। ইগু যদি আপনারা বিয়ার লাগি দেন বা যেটা লাগি দেন একবার উপায় দেখাও। ইগুর উপরে ভাই ফালং হইতে পারে না, আপনারা নিবা। আপনার এটা কি আর বালা ফালং আপনারা দেখাই আমি। ও আছে আর একটা ফালং, ইগু বলে রুলার, ইগুর নাম বলে ইয়া মাল ইগু বাদ দেখাও দেখাও।
কিতা রুলার কাটনি ভাই?
ইগু রুলার ভাই, ইগুর উপরে ফালং হইতে পারে না। ইগুত মানে আপনারা যদি মানে হুতিয়া যদি গড়িয়া নিয়ে এরপরে
এগো কাঠ কাঠ মিক্স নি ভাই?
না ভাই, কাঠ মিক্স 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 সবটা মিক্স ভাই। ওই দেখো আর একটা ভাই, এগুলো হইলে কি মানে এস এস কাঠ পায়া দেখুরে খোয়া। ইগু ভাই আপনার সিঙ্গুল মানুষ যারা আছেন, আমরা দেখান যারা আনমেরিড যারা আছেন তারা লাগি এগুলো হইলে গিয়ে আকর্ষণীয় মানে ও আর কি একটা আরো সুন্দর সুন্দর ভাই রে ভাই আর কিতা দেখাইতে কই দৌকা। ইগু যে দেখবো ফুড়িয়ে গো দেখবো ইগু পাগল খাইতে আছিল বুয়ার উপরে ক্লাস, কিন্তু খাইলে বউর উপরে ক্লাস। ইগু যে অত সুন্দর এগু ভাই লেখার আছে বক্স, ইগু কিন্তু আসলে সুফিয়ান এন্টারপ্রাইজের তারা রাতে কিন্তু নিজের হাতে বানায়। ভাই আপনারা দেরি না করেন, সাত দিনের ভিতরে কখন আর যে একটা নিবা ভাই, আমি কইলাম আসিবে আপনারা কিন্তু পাইবা এগু আকর্ষণীয় মূল্যে স্যার। আর খালি ইকান না তো আরেকটা হইল কি, যদি অবধি নেন গিয়ে এর লগে পাইবা আপনি আরেকটা আকর্ষণীয় পুরস্কার, দশ বছর দশ বছরের আন্টি ওগুলো বাদে নেই ভাই রে ভাই।
দশ বছরের ওয়ারেন্টি আছে। জয়।
আমার তো আমি জানো ওই এখন আমি নিতাম গিয়ে এগু ইনশাল্লাহ আমি নিমু গিয়ে একটা, আমিও নিমু দশ বছরের যেহেতু ওয়ারেন্টি। আর কিতা সুযোগ পাইতে আপনারা দশ বছরের ভিতরে যে আপনার একবার রং একটা যায় বা ভাঙ্গে, আপনারা আবার এটা মারি ওলা ডাইরেক্ট লইয়া যাবেন
ওই সাত দিন ব্যাপী মেলা থেকে যদি কিনো।
মেলা ভাই সমস্যা নাই, আপনার দর্শক সকল দৌড়াইয়া আইবা।
আল্লাহ ইগু কিতা ইগু তাকি দেখি ইগু আরো সুন্দর। হেঠা মারা নির্ভর যাইতাম কোনবাই যেগু তাকি যেগু চোখ দে ইগু চোখ টানিয়া নেয় আউগু তো হইল কি সেম। যদি আপনারা ভালো লাগে তারা এই আগে অর্ডার দিবা সুফিয়ান এন্টারপ্রাইজও আইলেও কিন্তু আপনারা আগু পাইলিবা। তো আমি আপনারা একটা কথা কই ভাই, এখন কিন্তু বিয়ার মাল বানাইতে হইলে আপনার বাক্কা কষ্ট লাগে, কাঠ মিস্ত্রির কাছে যাও, অন যাও, হন যাও। তারার লাগি আমি কই আর যারা সাত দিন এক মাসের ভিতরে বিয়া ঠিক হয়ে গেছে, এখন আপনারা মাল সামান থাকিলা মাথা বাই হ্যাং করে কাম করেন না, তারার লাগি আমি কইয়া দিলাম আপনারা আইবা দৌড়ি দৌড়ি সুফিয়ান এন্টারপ্রাইজে। সুফিয়ান এন্টারপ্রাইজ যদি আপনারা আইন, আপনারা বিয়ার যত মাল আছে সামানা, পালং পাইবা আপনারা, ড্রেসিং টেবিল পাইবা, ওয়ার্ডরোব পাইবা, ক্যাবিনেট পাইবা, মিশ্রিপ পাইবা, এর মধ্যে যে আলনা পাইবা, আর কি যে বাসন আরে তুলবার লাগি যে মিশ্রিপ শোকেস আলগু পর্যন্ত আপনারা হলো পাইবা।
বেশ আলনা,
ইয়া আল্লাহ, আপনারা দেখতে পারেন মেলা উপলক্ষে যে উড়ি লাগছে, গাড়ি গাড়ি দিয়ে মানছে মেলা আসলে মাল নেরা। বর্তমানে গাড়ি একটা লোড ওর ও দেখতে পারা আপনারা আসলে তারা মেলা লাগে কতখান মাল আনছে, মানছে ফিকা বড়ি বড়ি, কিন্তু মেলা শুনিয়া দোকানদার যারা আছেন আপনার সবে কিন্তু মেলা শুনিয়া দুমছে খালি গাড়ি ভরি ভরি নিরা। তাই আপনারা দেখতে পারা যে কতগুলা মানে ফালং তারা মানে এখানে বর্তমানে স্টক আছে, মানে খালি ও সাত দিন মেলা লাগি কিন্তু কম দামে পাইবা। আবার সাত দিন পরে আপনারা কিন্তু সব সময় আপনারা পাইবা, পাইলেও আপনারা কিন্তু জিও পাইতা না। এই যে কম দাম আছে, এই কম দামে আকর্ষণীয় এগুলো আপনারা পাইতা না। তাই আপনারা যারা এখনও আছেন আমার সারা সিলেট বিভাগের যত মানে দোকানদার ব্যবসায়ী বা একল আছেন পাটেকসর, আপনারাও আয়কা। তাই দেরি না করিয়া আপনারা আইজু আইকা। আপনারা সিলেট থাকি যদি আপনারা আইবা শাহপরান, শাহপরান থানা থাকি আইবা একটু সামনে দশ টাকার ভাড়া আপনারা সুরমা গেট। আর সুরমা গেট আইয়াও আপনারা ডাইনে একটা রাস্তা আমাইছে আলিমনগর আলিবাগ, আলিবাগ রোডে আপনারা হামাইও পাইবা বড় আকারে মেলা চলের সুফিয়ান এন্টারপ্রাইজ।
আলিবাগ রোড।
যদি আপনারা নাও ছিলেন এরপরও আপনারা সুরমা গেট আইয়া যে স্যার জিকাইবা বলে ভাই সুফিয়ান এন্টারপ্রাইজ কোন জায়গা, তো দেখো আমার দৌড়ে দৌড়ে আপনারা লইয়া আইবা। আর আপনারা এই স্ক্রিনশটও আপনারা স্ক্রিনের ভিডিওর আপনারা লম্বার পাইবা, আপনারা ও লম্বারে যোগাযোগ করবা। আর দেরি না করিয়া দুই দিন অলরেডি গেছে কি পাঁচ দিনের ভিতরে আপনারা দৌড়িয়ে আইবা। আসসালামু আলাইকুম।